আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে ব্রয়লার মুরগি কীভাবে রাঁধতে হয় দেখাচ্ছি। খুব স্বাভাবিক। মুরগির মাংসকে পিস পিস করে ধুয়ে নিয়ে তার মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে আমি একটু মেখে নেব। মেখে নিচ্ছি ভালোভাবে যেন একটু চতুর্দিকে লাগে। এখন মাখা শেষ। একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তাকে আমি হালকা ভাজবো। ভেজে নিচ্ছি। সব আস্তে আস্তে দিচ্ছি, কারণ না হয় তেলটা ফুটে গায়ের দিকে আসবে, তাই আস্তে আস্তে দিচ্ছি। কারণ তেলটা গরম বেশি হলে তা ছিটকে আসে গায়ের দিকে, তাই আস্তে আস্তে দিচ্ছি। যেহেতু এটা ব্রয়লার মুরগি, বেশিক্ষণ লাগবে না, হালকা ভাজলেই ভালো লাগবে। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি হালকা ভুনার জন্য। ভুনা হয়ে গেল। এখন আমি একটা পাতিলে তেল দিচ্ছি, তার মধ্যে নানা রকম মশলা একসাথে নিয়ে নিলাম। পেঁয়াজ, আদা, রসুন, দারচিনি, এলাচি, তেজপাতা, কাঁচামরিচ, টমেটো। এখানের মধ্যে একটা জিনিস বলে রাখি, এই মাংসটার সাথে অল্প মশলা দিতে হয়। তার মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আগে দিতে হয় পেঁয়াজটাকে কষানোর জন্য। পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত লাল লাল হবে না, তার মধ্যে মশলাগুলো দেব না। এখন আমি এক এক করে রসুন বাটা, আদা বাটা, তেজপাতা, লং, দারচিনি, এলাচ, দেখেন দু তিনটা ছোট ছোট টমেটো পিস করা, দু তিনটা কাঁচামরিচ দিয়ে এখন ভালোভাবে লাড়বো এগুলো কষার জন্য। একটু লবণও দিয়ে দিলাম। এখন হলুদ গুঁড়ো, মরিচ যেহেতু কাঁচামরিচ ওটা দুটা দিলাম, তাই জন্য মরিচ গুঁড়োটা 1 চামচ বা 1.5 চামচ দিলেই হবে। আর ধনিয়া জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি আবার লাড়লাম।
নেড়ে চেড়ে আমি একটু হালকা পানি দিয়ে দেব। পানিটা দেওয়ার জন্য মশলাটা যেন ভালো করে কষে সেজন্য পানিটা দিচ্ছি। দিয়ে দিলাম পানি। এই পানিতে মশলাগুলোকে যেন ভালোভাবে কষে। ঢেকে দেব কিছুক্ষণ পরে আবার দেখব, ঢেকে দেব। দেখলাম মশলাটা কষে গেল। তার মধ্যে আলু আমি আগেই কুটে ছিলে রাখছিলাম এবং মাংস ভুনাগুলো রাখলাম, সেগুলো আবার দিয়ে দিচ্ছি আলু আর মশলার সাথে। এবং এগুলো দিয়ে এই মশলা দিয়ে আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রাখার পর দেখলাম তেলগুলো আরও উপর দিকে উঠে গেল। এখন আমি পানি দিয়ে দিচ্ছি একদম পরিমাণ মতো, আর সামান্য একটু লেবু, ধনিয়া পাতা কষে আসছে, দিয়ে দিলাম, ঢেকে দিলাম। দেখেন কালারটা কত সুন্দর আসলো। আপনারাও।